হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Avro Hassan Jony, আপনাদের মাঝে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি আপনাদের কমেন্ট সেকশন ইনবক্সে যাওয়ার উপর ডিপেন্ড করে ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো আজকে যে টপিক ভিডিওটা খুব সেটা হচ্ছে সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট সম্পর্কে। তো সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্টটা কী? সেটা হচ্ছে যে আমরা যে পায়খানাগুলো করে থাকি বা সুয়েজ, যেটা প্রতিটা ফ্লোর আমাদের শিপের বা প্রতিটা পার্সোনাল ক্যাবিন, সেখান থেকে একটা সুয়েজগুলো একটা প্লান্টে আসে। তো আমরা এগুলো কীভাবে সাগরে ফেলি বা কোন প্রসেসে ফেলি, আজকে সেটা নিয়ে আলোচনার চেষ্টা করব। তো প্রথম আমাদের সেগুলো প্লান্টে আসে, সেটলিং প্লান্ট বলে আমাদের। তো সে প্লান্ট থেকে আমরা ট্রিটমেন্টের মাধ্যমে বা কেমিক্যাল থাকে কিছু, আর কিছু কেমিক্যাল থেকে bacteria, blower system, pumping system, কিছু সিস্টেম থাকে। তো সেগুলো সিস্টেম মেনটেন করে আমরা আউটপুট করে থাকি। তো আইএমও রুলস অ্যান্ড রেগুলেশন অনুসারে কিছু স্পেশাল সি আছে, তো সে সাগরগুলোতে কখনোই ফেলা যাবে না। হুম তারপর আমাদের হচ্ছে গিয়ে আপনাদের ল্যান্ড থেকে at least twelve nautical mile এর ভিতরে কখনোই আমাদের সুয়েজ ফেলা যাবে না। বাট নির্দিষ্ট দেশ ভেদে পারমিশন নিয়ে যদি এমার্জেন্সি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা চাইলে ফেলতে পারবো, বাট সেটা অ্যাট মাস্ট বি পারমিশন লাগবে সেই দেশের পোর্ট অথরিটি আর গভর্নমেন্ট। তো চলেন আপনাদের আজকে আমি দেখানোর চেষ্টা করব যে কোন প্লান্টের মাধ্যমে আমরা কীভাবে সুয়েজগুলো।
চলেন এখন আমরা কন্ট্রোল রুম থেকে বের হয়ে আমাদের সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্টের কাছে যাব। সেখানে গিয়ে আপনাদেরকে সিস্টেমগুলো দেখানোর চেষ্টা করব। তো কন্ট্রোল রুম থেকে বের হওয়ার শুরুতে আমরা এয়ার মাফ ইউজ করবো, কেননা এখানে প্রচুর সাউন্ড আছে। তো আপনার সিগন্যাল দেখতে পাচ্ছেন যে এখান থেকে বের হলে must be air muff use করতে হবে। তো এটা হচ্ছে আমাদের ইঞ্জিন রুমের ফার্স্ট ফ্লোর, আর আমাদের ফার্স্ট ফ্লোরে আমাদের সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে। তো প্ল্যান্টের পাশাপাশি কী কী রাখা আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কখনোই সুয়েজ ডিরেক্টলি ওভারবোর্ড করতে পারবো না, তার জন্য এই ভাল্বটা সিল করে দেওয়া আছে। এই ভাল্বের যে চাবিটা, সিলিং চাবি যেটা আর কি, সেটা চিফ ইঞ্জিনিয়ারের কাছে থাকে। তো উইদাউট পারমিশন কখনোই ভাল্ব খোলা যাবে না। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রিটমেন্ট প্লান্ট রানিং। অনেকে অনেক জাহাজ আছে যেটা যে অনেক সময় বাইপাস করে চালায়, বাট এটা চালানো ঠিক না, আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর, সমুদ্রের জন্য ক্ষতিকর। তো আমাদের এখানে দেখানো হচ্ছে অনেক কিছু পেপারস আছে যা আমি পুরোপুরি আপনাকে দেখাচ্ছি না, কেননা আমাদের সেফটি অ্যান্ড কিছু রেগুলেশন আছে যা দেখানো ঠিক হবে না।
তো আমাদের যে পেপারসগুলো, এগুলো হচ্ছে অনেক ক্লাস, আইএমও বা অনেকে অনেক পেপারস আছে যেগুলো আমাদের দরকারি, তো সেগুলো এখানে ঝুলায় রাখা হয়, কারণ যে কোনো সময় যে কোনো ক্লাস এসে আমাদেরকে চেক করতে পারে, that's why এগুলো থাকে। তো সুয়েজ আউটপুট ভালভ, তো আনওয়ান্টেড সুয়েজ কখনোই আউটপুট করা যাবে না, সো এটা ফুললি ক্লোজ করে দেওয়া। তো আমি শুরুতে বলতেছিলাম যে আমাদের কী কী সিস্টেমের মাধ্যমে এখানে হয়, তো সিস্টেমগুলো ভিতরে আছে, তো সব কিছু এখানে এনক্লোজ সিস্টেম, তো যার জন্য আপনাকে দেখানো যাচ্ছে না। তো এই জায়গাতে ফায়ারিং, হট ওয়ার্ক করা নিষিদ্ধ। তো বাই এনি চান্স কখনো যদি ফায়ার লেগে যায়, আমরা ফায়ার হাইড্রেন্ট পাশে রাখা আছে, সেখান থেকে আমরা ই করে থাকি, ফায়ার ফাইটিং করে থাকি। তো আমি আপনাকে বলছিলাম যে ফার্স্টে আমাদের সমস্ত ফ্লোর থেকে সুইচগুলা সেটলিং ট্যাঙ্কে আসে, দেন ক্লোরি ক্লোরিন সিস্টেমের মাধ্যমে সেটা একদম স্মল পার্টিকেল হয়। দেন আমরা এটাকে কি করি, কম্প্রেসরের মাধ্যমে এখানে এয়ার ব্লো করা হয়, আর ভিতরে ক্লোরিন ট্যাবলেট ইউজ করার কথা, এখানে ভিতর ব্যাকটেরিয়া উৎপন্ন, ব্যাকটেরিয়াগুলো সেই আমাদের সুয়েজগুলো খেয়ে এদের যে ব্যাকটেরিয়ার যে পায়খানা সেটা তরল আকারে বের হয়ে যায়। তো একটা নির্দিষ্ট পরিমাণ আসলে এটা অটোমেটিক সিস্টেমের মাধ্যমে ওভারবোট হয়ে যাচ্ছে। তো বাই এনি চান্স যদি কখনো সিস্টেমে পরিমাণ বেশি চলে যায়, তো অটোমেটিকলি ভালভ ক্লোজ হবে, আমাদের অ্যালার্ম চলে আসবে। তো দেন আমরা আমাদের যে ওয়ার্কিং সিস্টেম আছে, ওয়ার্কিং প্রসিডিউর আছে, সেটা মেনটেন মেনটেন করে আবার আমরা রেগুলার সার্কেলে এটা চালু চালু করব। তো আজের আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আগামীতে আপনারা কোন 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 বিষয়ে ভিডিও চান কমেন্ট সেকশন বা আমাকে ইনবক্সে জানাতে পারেন। আশা করি আপনাদের সে সম্পর্কে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।